ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব।
Once again.
বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার rakib hossain এবং নুসরাত জাহান অন্তরা, ঋতু হুসাইন এবং rakib হোসাইনের বাইকনা ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান, তাদের সর্বপ্রথম টিকটক ভিডিওগুলো দেখতে কেমন ছিল? আপনি যদি rakib hossain এবং নুসরাত জাহান অন্তরা, ঋতু হুসাইন এবং rakib হোসাইনের বাইকনা ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান, তাদের সর্বপ্রথম টিকটক ভিডিওগুলো দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলে কি ভিডিওটিতে লাইক মেরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট বৈশা পড়ুন ভিডিও দেখার জন্য। তো আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে মিথিলা রহমান। মিথিলা রহমানকে চিনে না বাংলাদেশে এমন মানুষ কমই আছে। তো চলুন এবার আমরা দেখে আসি মিথিলা রহমানের কিছু ব্যক্তিত্ব বিষয়। মিথিলা রহমান হইছে আমাদের বাংলাদেশে একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাত লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। এখন আবার অনেকে বলতে পারেন মিথিলা রহমান প্রতি মাসে কত টাকা ইনকাম করে। সমস্যা নাই, আমি একবারে ভালো করে বুঝাই দিতাছি আপনাদের। মিথিলা রহমান তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকার উপরে ইনকাম করে।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
তো যাই হোক, এরপর রয়েছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার rakib হোসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। তো চলুন এবার নুসরাত জাহান অন্তরার ব্যক্তিত্ব বিষয় কিছু জেনে আসি আমরা। নুসরাত জাহান অন্তরা হয়েছে rakib হোসাইনের ওয়াইফ। নুসরাত জাহান অন্তরার বর্তমানে ইউটিউব চ্যানেলে পাঁচ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং কি তার ফেসবুক পেজে পাঁচ মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে। তো যাই হোক, এবার আমরা শুনে আসি নুসরাত জাহান অন্তরা প্রতি মাসে কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে। নুসরাত জাহান অন্তরা প্রতি মাসে ইউটিউব থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে ইনকাম করে। তো চলুন এবার আমরা দেখে আসি rakib হোসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা সর্বপ্রথম টিকটক ভিডিও কোনটি।
কি জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা।
তো যাই হোক, এরপর রয়েছে আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার rakib হোসাইনের বোন ঋতু হুসাইন। ঋতু হুসাইন হয়েছে rakib হোসাইনের আদরের ছোট বোন। চলুন ঋতু হুসাইনের কিছু ব্যক্তিত্ব বিষয় জেনে আসি আমরা। বর্তমানে rakib হোসাইনের বোন ঋতু হুসাইনের ইউটিউব চ্যানেলে পাঁচ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং কি ঋতু হুসাইন প্রতি মাসে ইউটিউব থেকে তিন থেকে চার লক্ষ টাকার উপরে ইনকাম করে। তো চলুন এবার আমরা দেখে আসি rakib হোসাইনের বোন ঋতু হুসাইনের সর্বপ্রথম টিকটক ভিডিও কোনটি।
আমি আর্জেন্টিনা, তুমি ব্রাজিল। আমি ভদ্র, তুমি ফাজিল।
আর হ্যাঁ, এক নাম্বারটা দেখার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার ব্লগার rakib hossain. তো চলুন এবার আমরা জেনে আসি rakib হোসাইনের কিছু ব্যক্তিত্ব বিষয়। rakib hossain তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও আপলোড করে থাকে। rakib hossain যে কিনা বাংলাদেশের একজন নাম্বার ওয়ান ইউটিউবার, তাকে ব্লগার বলেই চিনে সকলেই। এবং কি rakib হোসাইনের বর্তমানে ইউটিউব চ্যানেলে একুশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তো চলুন এবার আমরা জেনে আসি rakib hossain প্রতি মাসে তার ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে। rakib hossain যে কিনা তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে বাইশ থেকে তেইশ লক্ষ টাকার উপরে ইনকাম করে। তো চলুন এবার দেখে আসি rakib হোসাইনের সর্বপ্রথম টিকটক ভিডিও কোনটি।
কুয়াকাটা গিয়ে আমার ফোনটা এত পরিমাণে নোংরা হয়ে গেছে বলা বেড়ে, এত পরিমাণের বালু এখানে, একটু পানি দাও তো।
তো আপনি ওদের মধ্যে কার ফ্যান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটা ওদেরকে নিয়ে এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।